আসসালামু আলাইকুম, নতুন একটি ভ্লগে সবাইকে স্বাগতম। আজকে বৃহস্পতিবার, এখন বাজে সকাল 8টা। বাচ্চারা সব স্কুলের জন্য বেরিয়ে গেছে আর টিলি বেবিও দুধ খেয়ে ঘুমাচ্ছে। আর আমি আমার জন্য এক কাপ কফি বানিয়ে নিলাম। এই কফি খেতে খেতে আজকে সারাদিনে আমার কী কী কাজ আছে সেটার একটা প্ল্যানিংও কিন্তু আমি আমার মাথার মধ্যে সেট করে নিচ্ছি। একটা বিষয় খেয়াল করেছেন কি, সবসময় না বাইরের কাজে সবাই খুব মোটিভেশনাল কথাবার্তা বলে, কিন্তু ঘরের কাজগুলো এই যে প্রতিদিন আমরা করি, এটার জন্য কিন্তু কেউ কোনো মোটিভেটেড আমাদেরকে করে না। করে কি বলেন? করে না। আমি নিজেও ভাবি যে যখন বাইরে কাজ করতাম সবাই খুব উৎসাহ দিত, হ্যাঁ বাইরে কাজ করছো খুব ভালো এই সেই, কিন্তু ঘরের কাজ যে এখন করছি এটাকে কেউ অ্যাপ্রিসিয়েটও করে না বা কেউ মোটিভেটও করে না। সো এক্ষেত্রে কিন্তু নিজেকে নিজেরই মোটিভেট করতে হবে। সো আজকে হচ্ছে আমার বেডরুমগুলো হচ্ছে ডিপ ক্লিনিংয়ের ডে। সো আমি সকাল থেকে নিজেকে মোটিভেট করছি।
কি আপনারা ভাবছেন না যে এই রুমে মনে হয় গত এক মাসে আমি ক্লিন করতে ঢুকি নাই? বাবাটাই স্বাভাবিক, এই রুমের যে অবস্থা। আসলে ঠিক গুনে গুনে 48 ঘন্টা পরে আমি এই রুমটাতে এসেছি। গত 48 ঘন্টা আমি রুমটাকে ক্লিন করিনি। আর এই যে দেখেন অবস্থা, মানে আমার আজকে সকালে এই রুমে আসার পর মনে হচ্ছে এটা আমি একটা মনে হয় ডাস্টবিনের মধ্যে ঢুকে গিয়েছি। আসলে আমার মাথায় ঢুকে না বাচ্চারা কিভাবে ঘর এত আওলায়। তো যাই হোক, আওলাইছে যখন গুছাতেই হবে। ভাবছিলাম ওকে দিয়ে গুছাবো, কিন্তু তার আবার একটু অ্যালার্জির সমস্যা। সে অলরেডি অ্যালার্জি অ্যাটাকে খুবই খারাপ অবস্থা বেচারার। সো ও যদি এই বিছানাপত্র কাপড় চোপড় ধরে তাহলে তার অবস্থা খারাপ হয়ে যাবে। ইউজুয়ালি সে করে আমার সাথে হেল্প, কিন্তু আজকে তার অ্যালার্জি অ্যাটাকটা খুব সিভিয়ার। শুধুমাত্র তোমার আজকে এই অ্যালার্জির সমস্যার জন্য আমি তোমাকে আজকে মাফ করলাম, নাহলে এই ঘরটা তোমার গুছাইতে হইতো কিন্তু। সো নেক্সট টাইম এত আওলাবা না, ওকে?
Okay.
মনে থাকবে?
God.
তুমি তো এমনি গুড গার্ল। তারুষ হচ্ছে, ও সরি, গার্ল বেশি তো বাসায়, এই জন্য তোমাকে গার্ল চলে আসে।
Good girl?
তারুষ আবার সব সময় মামাকে হেল্প করে, তাই না? আজকে ওকে আমি দিছি, কারণ এই যে দেখেন অবস্থা তার, তার আবার severe allergy, dust mite allergy.
Ow.
এই যে দেখেন। সো আজকে এই ওষুধ খেয়ে নাও, এখনই আসো।
জানেন আজকে আপনাদেরকে আমি আমার এই এলোমেলো রুমটা কেন দেখালাম? এলোমেলো রুমটা এই জন্যই দেখালাম যে আমরা যখন কারো ভ্লগ দেখি, স্পেশালি আমি ভ্লগিং যখন একদম শুরুতে শুরু হয়েছিল তখন থেকেই ভ্লগ দেখছি মানুষের। তো সব সময় পরিপাটি নিট অ্যান্ড ক্লিন ঘর দেখতে দেখতে কিন্তু আমরা অভ্যস্ত, কিন্তু এটার বিহাইন্ড the সিনটা ম্যাক্সিমাম মানুষই দেখায় না। তো অনেক সময় হয় কি, যখন অন্যের বাসা এরকম দেখেন আবার নিজের বাসা দেখেন, তখন অনেক সময় একটা হতাশার মতন কাজ করে যে সে পারছে আমি পারছি না কেন, বা এইটা হচ্ছে না কেন, তার বাসা এত সুন্দর আমারটা না কেন। সো এই জন্যই আমি বিহাইন্ড the সিনটা অলওয়েজ আপনাদেরকে দেখাতে পছন্দ করি। আর স্পেশালি যাদের সংসারটা বড় তাদের কিন্তু কাজ অন্যান্য ধরেন দুইজনের সংসারের কাজের চেয়ে করা একটু টাফ। আর আমরা যখন ধরেন ব্লগে একটা পার্ট দেখি, ধরেন আমি যখন কিচেনে দেখাচ্ছি, কিচেনে একটা কর্নার দেখাচ্ছি, সেই কর্নারটা হয়তো বা সাজিয়ে গুছিয়ে রাখছি, বাকিটা হয়তো বা এত গুছানো নাও থাকতে পারে। বাট আমি কিন্তু সব সময় আপনাদের সাথে চেষ্টা করি আমার যেমন আছে তেমনই দেখাতে। কারণ আমরা সাধারণ মানুষ, আমরা কোনো মুভি সেটের মধ্যে থাকি না বা কোনো স্বপ্নের রাজ্যে থাকি না। আমরা একটা সাধারণ জায়গায় থাকি যেখানে অনেকগুলো মানুষ আমরা একসাথে থাকি। সো এলোমেলো থাকা, অগোছালো থাকা এটা খুবই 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 স্বাভাবিক। বাট অনেক সময় অনেকের ভ্লগ দেখলে আমরা চিন্তা করি যে না, ওরা পারে আমরা পারি না, একটা হতাশায় ভুগি। সো সেটা যেন কারো না হয় এই জন্য আমি সবসময় আমার রিয়েলিস্টিক দিকগুলোও আপনাদের সাথে তুলে ধরি। সো যাই হোক, রুম গুছাচ্ছি। রুম গোছানোর ক্ষেত্রে আমি সবসময় একটা জিনিস খেয়াল রাখি, সেটা হচ্ছে যে কোন কর্নারটা গুছালে আমার সব একটু মানে আগে আগে রুমটাকে ক্লিন মনে হবে। সো আজকে আমি খেলনার যে জায়গাটা ছড়িয়ে ছিটিয়ে ছিল সেই কর্নারটা আগে গুছিয়ে নিয়েছি, আর তারপরে এখন অন্যান্য দিকটা, তারপরে এসেছি বেডে। সো আমি <laughs> শুনলে অবাক হবেন, আমি কিন্তু ঘর গোছাতে তেমন একটা পছন্দ করি না। মানে যেহেতু ঘর গুছাতেই হবে এই জন্য গুছাই। কিন্তু অনেকে আছে না, যেমন আমার আম্মু ঘর বাড়ির অন্য কোনো কাজ, রান্না বান্নার কাজটা পছন্দ করে না, তার প্যাশন হচ্ছে সারাক্ষণ ঘর গোছানো, কাপড় ভাঁজ করা, মানে আমার আম্মার কাজই হচ্ছে ওটা। আর আমার হচ্ছে ক্লিনিং, রান্না করা। আমার হচ্ছে কোনো জায়গায় যদি একটা দাগ থাকে সেটা নিয়ে ঘষামাসা করতে দেন, ওটা আমার কোনো সমস্যা নেই। কিন্তু এই যে ঘর গোছানোর এই কাজগুলো, এগুলো করতে আমার কাছে খুবই মানে ডিমোটিভেটেড লাগে। আসলে এক একটা মানুষ এক এক রকম। আর আপনারা শুনে নিশ্চয়ই অবাক হচ্ছেন যে ঘর গোছাতে অপছন্দ করা মানুষও হয় নাকি? হয়, সব ধরনের মানুষই কিন্তু পৃথিবীতে আছে। ঘর গোছাতে পছন্দ করা মানুষও যেমন আছে, ঘর গোছাতে অপছন্দ করা মানুষও আছে। বাট তারপরও ঘর যেহেতু গুছিয়ে রাখতেই হবে, কারণ এটা হচ্ছে ম্যান্ডেটরি, এটা থেকে ছাড় পাওয়ার কোনো উপায় নেই, তাই করি। আর অগোছালো দেখতে তো ভালোও লাগে না, এই জন্য করি। বাট গুছাতে কিন্তু মানে আমি পছন্দ করি না ব্যক্তিগতভাবে। সো যখন আমি ঘর গুছাতে আসি বা বাড়ি ঘর গুছাতে হয়, তখন আমার নিজেকে অনেক বেশি মোটিভেটেড করতে হয়। আর একটা জিনিস কি খেয়াল করেছেন, বাইরের কাজের মোটিভেট করতে সবাই কিন্তু অনেক মোটিভেশনাল স্পিচ দেয়, মোটিভেশনাল থিওরি দেয়, কিন্তু ঘরের কাজগুলো, ঘর গোছানো, রান্নাবান্না করা, বাচ্চা পালা, ধরেন সংসার করা, এগুলো নিয়ে কেন জানি কেউ কোনো মোটিভেশন দেয় না। মানুষ ভাবে হয়তো বা এই কাজগুলো করতেই হবে, এগুলোর কোনো ছাড় নাই। বাট এগুলোর জন্য আমার মনে হয় বেশি মোটিভেশন দরকার, কারণ এগুলো তো আনপেইড জব। আমি যখন বাইরে কাজ করতাম তখন তো আমার মান্থ শেষে আমি যেই আওয়ারটা কাজ করছি সেই আওয়ারলি একটা পেমেন্ট পেতাম, কিন্তু ঘরের কাজের জন্য কিন্তু কোনো পেমেন্ট কেউ দেয় না। এবং এই কাজগুলো হচ্ছে আপনার আনলিমিটেড কাজ। কোনো হাউসওয়াইফকে মান্থলি কোনো পেমেন্ট দেয় এটা শুনেছেন? হাত খরচ যেটা দেয় আমরা সবসময় বলি সেটা কিন্তু পেমেন্ট না, যত ঘন্টা কাজ করি সেই ঘন্টা হিসাব করে কিন্তু কেউ হাত খরচটা দেয় না। বাট আমার মনে হয় কি হাউসওয়াইফদেরকে এই ঘন্টা হিসাব করে হাত খরচ দেওয়া উচিত। কি বলেন আপনারা, একমত কিনা? আমার আসলে এটা সবসময় মনে হয়, কারণ যেহেতু আমি ওয়ার্কিং ওমেন থেকে এখন হাউসওয়াইফ, সো আমার কাছে মনে হয় যে হাউসওয়াইফদেরও একটু ঘন্টা ধরে পেমেন্ট দেওয়া উচিত। তাহলে কিন্তু আমরা হাউসওয়াইফ অনেক বেশি মোটিভেটেড থাকতে পারি এই কাজগুলো করার জন্য। বাট এটা তো আসলে হবে না। এই মানে হাউস হোল্ড করার জন্য, হাউস হোল্ড কাজের জন্য কেউ অ্যালাউয়েন্সও দিবে না, বা হাউস হোল্ড কাজের জন্য আমাদেরকে কেউ মোটিভেটেডও ইভেন করার চেষ্টা করে না। সবসময় কিন্তু ঘরবাড়ি সুন্দর রাখতে হবে, এই একটা মোটিভেশনে যে কাজ করা যাবে তা কিন্তু না। এই একটা মোটিভেশনে কাজ করা খুব টাফ। স্পেশালি আমরা বিদেশে যারা থাকি তারা তো আসলে চাইলেও হেল্পিং হ্যান্ড রাখতে পারি না। আবার বাংলাদেশি কালচারে ছেলেরা বাইরের কাজ করে এসে ঘরের কাজ করবে, এটাও আসলে অকল্পনীয়। যেসব ভাইয়ারা বাইরের কাজ করে সে ঘরের কাজে স্ত্রীকে হেল্প করেন, তারা আসলে স্যালুট পাওয়ার যোগ্য। স্পেশালি বাংলাদেশি ভাইরা যারা বাইরের কাজ করে এসে বউদেরকে হেল্প করেন, তাদেরকে অ্যাওয়ার্ড দেওয়া উচিত। কারণ ছেলে মানুষের, বাঙালি ছেলেদের মেন্টালিটি, সে যত শিক্ষিতই হোক যত কিছু হোক ঘরের কাজ করার মধ্যে থাকে না। তো যাই হোক, আমি কাজ করছি। আর এই যে দেখেন আমার চার রত্ন আমার আশপাশেই আছে, কারণ তারা আমার আশপাশে ছাড়া থাকতে পছন্দ করে না। এর মধ্যে আমার মেয়ে, বড় মেয়ে খুব মিষ্টি করে গান গাচ্ছিল, যেই না আমাকে দেখেছে সে গান গাওয়া বন্ধ করে ফেলছে। সে কিন্তু খুবই ভালো গান গায় এবং সে এখানের ফ্রেঞ্চ অপেরা সিঙ্গিংয়ের কয়েকদিন আগে অপেরা সিঙ্গিংয়ের জন্য অডিশন দিয়েছিল, সো সে সিলেক্ট হয়েছে। সো এখানকার তুলুজের যে অপেরা সিঙ্গিংয়ের যে টিম, তার সাথে সে এরপরে মানে ট্রেনিং করবে, অ্যাপ্রেন্টিস হিসেবে ঢুকছে। সো যাই হোক, ঘর গোছানো অলমোস্ট ডান। এই টেবিলটাকে ক্লিন করতে পেরে সবচেয়ে শান্তি লাগছে, কারণ এই টেবিলটার উপর এত জিনিস তার এনেছিল যে আমি অস্থির হয়ে যাচ্ছিলাম। সো এই হচ্ছে আমার অবস্থা। এখন আমি স্টিম করে নিচ্ছি ঘরটাকে। স্টিম করে নিলেই আমার ঘর কাজ করা শেষ। আর আমার নিজের বেডরুম আমি যেহেতু সবসময়ই গুছিয়ে রাখি, চেষ্টা গুছিয়ে রাখি বললে না, গুছিয়ে রাখার চেষ্টা করি। সো ওই রুমটা শুধু স্টিম করলেই হয়ে যাবে। আর তরুষির রুম তরুষি করে ফেলেছে, আমি তারুষের রুম করলাম। তারপরও আরও দুইটা রুম বাকি আছে। সো একটা রুমের অর্ধেক করা হয়েছে, মানে তাইশার রুম। আর যেটা আমার, আর যেই একটা বেডরুম আছে আমার, যেটাকে আমরা ওয়াক ইন ক্লজেট বানিয়ে রেখেছি, সেটা আজকে ধরবো না, কারণ ওটা খুবই ওলট পালট হয়ে আছে, ওটার একটা মানে রিসেট করা লাগবে, অনেক কিছু চেঞ্জ করতে হবে। সো ওটাকে আমি চিন্তা করেছি যে বাচ্চাদের স্কুল তো বন্ধ হয়ে যাবে, তারপর একদিন ধরবো। আর আজকে যেহেতু বাসা ক্লিনিংয়ের কাজ করছি, মানে বেডরুম ক্লিনিংয়ের কাজ করছিলাম, তাই আজকে আমি রান্না বান্নাও কিছু করব না। ফ্রিজে ফ্রোজেন কি আছে দেখতে হবে, তারপর ওখান থেকে কিছু একটা বের করে তাদের বানিয়ে দিব, কারণ আজকে আর আমার এনার্জি নাই। আর আমার আবার এই কাপড় ভাঁজ করলে হাঁচি কাশির সমস্যা হয়। সো অলরেডি আমি হাঁচি কাশি দিতে দিতে অবস্থা খারাপ। সো ফ্রিজে ফিশ অ্যান্ড চিপস ছিল, সেদিন ওর বাবা নিয়ে এসেছিল কড ফিলে। সো আজকে এটাকে তেলে ভাজবো। নর্মালি এয়ার ফ্রায়ারে দিই, কিন্তু এয়ার ফ্রায়ারে দিলে কেন জানি ফিশ অ্যান্ড চিপসের টেস্টটা ভালো লাগে না, তাই আমি আজকে তেলে ভাজছি। আর আমার তেলের কড়াইটা কিন্তু দেখেন কত ছোট। আমি যেহেতু তেল দুইবারের বেশি ভাজি না, এই জন্য ছোট ছোট পাত্রে নেই। আর ভাজা খাবার তো খুবই কমই খাওয়া হয়, মাঝে মাঝে যে অতটুকুন খাই, ওই দুইবারের বেশি এটাকে আমি গরম করি না, কারণ এতে তেলের খরচ বাঁচাতে গিয়ে জীবনের ক্ষতি করার পক্ষপাতী আমি নই। সো যাই হোক, আজকে ভ্লগ এই পর্যন্তই। আমি আশা করছি যে আমার অবস্থা দেখে আপনারা অনেকেই ঘরের কাজ করার মোটিভেটেড হবেন। আর সবার এক একজনের লাইফ এক এক রকম, আমারটা এমন বলে যে আপনারটা এমন হবে তা না। সো যার যার মতন শেষে কাজ করবেন।
কি বলো তো?
সো আজকে বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন।
বি কেয়ারফুল, পড়ে যাবে, যাও আস্তে করে নিয়ে যাও।
আল্লাহ হাফেজ।
তারুষকে বলো আসতে। তারুষ।